আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটু অন্য পদ্ধতিতে দারুণ স্বাদের চিকেন পাকোড়া recipe শেয়ার করব। আর এই পাকোড়াগুলো তেলে ভাজার সময় কোনো মতেই খুলে ফেটে যাবে না, যেমন মুচমুচে তেমন টেস্টি, আর বানানো একেবারেই সহজ। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে চিড়া নিয়ে নিচ্ছি এক বাটি। চিড়াটাকে একটা ছাঁকনার মধ্যে ঢেলে নিয়ে চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই চিড়াটা কিন্তু খুব ভালো করেই ধুতে হবে, কারণ চিড়ার মধ্যে অনেকটাই নোংরা থাকে। তাই চিড়াটাকে এইভাবে ছাঁকনার মধ্যে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য ওইভাবে ছাঁকনার মধ্যে চিড়াটাকে রেখে দিয়েছি। এবার চিকেন পাকোড়ার জন্য আমাদের লাগবে চিকেন। তো চিকেনটাকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই চিকেনটাকে খুব ভালো করে রান্না করে নেব। সেই জন্য একটা প্যানের মধ্যে দুই থেকে তিন চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি, এখানে আমি লাল রঙের কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা করে ভেজে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর এর সঙ্গে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এবারে মশলাটাকে লো আঁচে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো মশলাটা হালকা মিশিয়ে নিয়ে এখানে আমি ব্লেন্ড করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এই মাংসটাকে খুব ভালো করে এভাবে কুচি করে দিতে হবে। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা মিশে যায়। তো কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা হয়ে গেছে। তো এটাকে এবার খুব সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে এই মাংসর কাঁচা গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো এই মাংসটাকে এইভাবে করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু লো আঁচে এটাকে খুব ভালো করে কুচি করে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার সময় কিন্তু আমি এখানে লবণ দিইনি, তবে এটা খুব সুন্দর করে কুচি করা হয়ে গেছে আর হালকা কিন্তু একটু ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি আরও একটা গুঁড়ো মশলা দিয়ে দেব। এই গুঁড়ো মশলাটা আমি এখানে গোটা মশলাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর গোটা মশলার মধ্যে ছিল গোটা ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এই গোটা মশলাগুলোকে ভেজে আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দেব টমেটো সস। তো আপনারা চাইলে সয়া সস, টমেটো সসটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এবার এই সবগুলো মশলা একসঙ্গে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার ফ্লেভারটা মাংসের সঙ্গে খুব সুন্দরভাবে ঢুকে যাবে।
তো এভাবে করে আরও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য সেদ্ধ আলু দিয়ে দেব। আলুটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করেও দিয়ে দিতে পারেন, তবে মেশাতে খুবই সুবিধা হবে। তো এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা যদি এখানে আলু না দিতে চান তাহলে এখানে পাউরুটিকে একটু পানির মধ্যে ভিজিয়ে সেটা দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু এই পাকোড়াগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। তো এই আলুটাকে কিন্তু খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একটু সময় নিয়ে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। এভাবে করে আলুটাকে মিশিয়ে নিয়ে একেবারে এই মাংসর পুরটাকে আঠালো করে নিতে হবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি মাংসর পুরটাকে একেবারে আঠালো করে নিয়েছি। তো এই কাজটা করতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে একটা গ্লাস দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেবেন, তাহলেও কিন্তু এইরকম আঠালো হয়ে যাবে। তো আমি একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কিন্তু অনেকটাই আঠালো করে নিয়েছি। তো এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব, তারপর পাকোড়াগুলো তৈরি করে নেব। তো এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি আর একটু চারিদিকটা ছড়িয়ে ছড়িয়ে রেখেছি, তাহলে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে থাক, আমি পাকোড়ার কোটিংয়ের জন্য একটা ব্যাটার রেডি করে নেব। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আর এই পাকোড়াগুলো একটু মুচমুচে তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি দুই চা চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা চামচে একটু উঁচু উঁচু করে বেশি করে নিয়ে নিয়েছি। আর একটু টেস্টের জন্য সামান্য লবণ দিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, লাগলে আরও দিয়ে দেব। তো এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো এখানে কিন্তু আমাদের আরও একটু পানি লাগবে। তো এটা একটু মিক্স করে নেওয়ার পর আবারও একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। তো ব্যাটারটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটার থেকে চামচটা তুললে কিন্তু ব্যাটারটা চামচটাকে খুব সুন্দর করে কোট করে নিয়েছে। তাহলে এবার কিন্তু আমাদের ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার যে চিড়াগুলো আমি ধুয়ে রেখেছিলাম পানিটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে গেছে। আর দেখুন অনেকটা ফুলে ঝরঝরে হয়ে গেছে। এবার এই চিড়ার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়ো। পাকোড়াগুলো যখন চিড়ার মধ্যে কোট করে নেব তখন এই চিড়াটা ঝাল ঝাল হলে কিন্তু পাকোড়াগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। তো এবার এখানে কারি পাতা কুচি দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কারি পাতা না দিতে চান সেক্ষেত্রে এখানে ধনে পাতা দিলেও হয়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার পাকোড়াগুলো তৈরি করে নেব। আর পাকোড়ার জন্য এই চিকেনের পুরটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে লম্বা করে আমি হাত দিয়ে একটু সাইজ করে নিচ্ছি।
তো এই রকম লম্বা শেপে আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। এবার এটাকে ময়দার ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। তো খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর এটাকে তুলে নিয়ে চিড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর চিড়াটাকে ওপর থেকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু চেপে চেপে এটাকে খুব সুন্দর করে চিড়ার সঙ্গে কোট করে নিতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই আমাদের পাকোড়াগুলো তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, একটা pakoda কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি ঠিক একই রকমভাবে আরও একটা pakoda আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই pakoda recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাছাড়া আমার ফেসবুক পেজটিতেও লাইক দিয়ে ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা, আরও একটা pakoda কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আর দেখলেন তো কত সুন্দরভাবে কত সহজেই তৈরি করা হয়ে গেল। ব্রেড ক্রাম্বস ছাড়াই শুধুমাত্র চিরা দিয়ে ঝটপট এই পাকোড়াগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো একইভাবে সবগুলো pakoda আমি তৈরি করে নিয়েছি। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো সেই জন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো পাকোড়াই কিন্তু আমার একসঙ্গে ভেজে নেওয়া হয়ে যাবে। তো এই পাকোড়াগুলোকে একটু সাইড থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছি। তারপর বাকি পাকোড়াগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। তো এবার এই পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে কিন্তু অনেকটাই মুচমুচে ক্রিস্পি হবে, খেতে অনেকটাই টেস্টি হবে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর এর কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। আর এগুলো কিন্তু অনেকটাই মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। তো এবার এই পাকোড়াগুলো তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই pakoda recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, একবার হলো এভাবে পাকোড়াগুলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।